এই যে আমার বারান্দায় বরবটির বাম্পার ফলন, গাছ দেখেন এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। বারান্দায় বাম্পার ফলন। বারান্দাতে এরকম গাছ এত সুন্দর হয় কিনা জানি না, তবে আমি আমার বারান্দার গাছে আমি শুধু চাল ধোয়া পানি, চায়ের পাতা, আর হচ্ছে তরকারির খোসা, আর হচ্ছে ডিমের খোসা, চাল ডাল ধোয়ার পানি, এসবই দিছি, আর কিচ্ছু দিইনি, তাতেই এত সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন।